ছাগলকাণ্ডে আলোচনায় আসা NBR কর্মকর্তা মতিউর রহমানের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের ফোনালাপ ফাঁস হওয়ায় নতুন করে আলোচনায় এসেছেন জাতীয় রাজস্ব বোর্ড মূসক মনিটরিং পরিসংখ্যান ও সমন্বয় বিভাগের দ্বিতীয় সচিব আরজিনা খাতুন। দুদকে দেয়া আরজিনা খাতুনের বিরুদ্ধে ঢাকা ও রাজবাড়ীতে কোটি কোটি টাকার সম্পদ গড়ার বিষয়টি ব্যাপক আলোচিত হয়েছে। এ বিষয়ে মুখ খুলেছেন আরজিনা খাতুনের বাবা ও পরিবারের সদস্যরা। শনিবার সকালে রাজবাড়ী জেলার বালিয়াকান্দিতে গ্রামের বাড়িতে কথা হয় আরজিনা খাতুনের বাবা আহমদ আলীর সাথে। তিনি বলেন, আমি লেখাপড়া জানি না, পেঁয়াজের ব্যবসা ও চাষাবাদ করে এক মেয়ে আরজিনা খাতুন ও দুই ছেলেকে অনেক কষ্টে বড় করেছি। মূলত জামাইয়ের সাথে বিচ্ছেদের পর তার মেয়ের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ দায়ের করা হয়েছে বলে দাবি করেন তিনি।
আমার দুই ছেলে চাকরি করে এবং আমি ব্যবসা করি। এই আমি মেয়ের আয় খাই না। এটা আমি কোনো জমি জায়গাও রাখি নাই, বিল্ডিংও দেই নাই, সব কিছু যাবই করতে আছে বস। যাবই এই ডিফেন্স দেওয়ার পরে খেপিয়ে গেছে, এই বন্ধুকে এই চালাচ্ছে খুব। আমার মতে সব মিথ্যা কথা।
চাচা লোকমান হোসেন বলেন, আরজিনার যে সম্পদের পাহাড়ের কথা বলা হয়েছে তা সঠিক নয়। গ্রামে যে সম্পদ সেগুলো তার ভাইয়ের ছেলেদের টাকায় করা। আরজিনার চাচাতো বোন তমা খাতুন বলেন, আপুর নিজস্ব কোনো গাড়ি নেই, ফ্ল্যাট ছাড়া তার কোনো সম্পদ নেই বলেও দাবি তার।
আমি কখনো তাকে ওরকম বিলাসবহুল জীবনযাপন করতে দেখিনি। আর আপু যে বাসাটাতে থাকে ওইটা ওরকম মানে যেরকম বলছে যে আমাদের বাড়ির কথা বলছে যে একটা আলিশান বাড়ি আছে, আপনারা আসছেন দেখেন যদি এইটা আলিশান না বাড়ি হয়। আমার আপু নিজের কোনো গাড়ি নাই, আমি কখনো তার নিজের গাড়ি দেখি নাই।
আরজিনা খাতুন বলেন, আমি দীর্ঘ ষোলো বছর ধরে স্বামীর নির্যাতনের শিকার হয়েছি। টাকার জন্য স্বামী আমার শরীরে আগুন পর্যন্ত ধরিয়ে দিয়েছে। অসহ্য হয়ে তাকে ডিভোর্স দিয়েছি। আমি তার বিরুদ্ধে মামলা করেছি। এরপর থেকে সে আমার বিরুদ্ধে দুদকে মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানি করছে।
আমি ষোলো বছর একটা জাহান্নামের মধ্যে ছিলাম। উনি আমাকে আমার শরীরে উনি আগুন পর্যন্ত ধরাই দিতেন। আমি সেই জাহান্নাম থেকে বের হয়েছি লাস্ট সেপ্টেম্বরে। আমি ওনাকে ডিভোর্স দিয়েছি, যেটা ডিসেম্বরে কার্যকর হয়েছে। এবং ডিভোর্স দেওয়ার পর থেকে উনি মরিয়া হয়ে আমার নামে এরকম একটা কমপ্লেন হয়েছে, আমার কাছে একটা কপি আসছিল। এরপর থেকে আমাকে দুদক থেকে এখন পর্যন্ত কোনো কিছু আমাকে কোনো নোটিশ ইস্যু করে নাই। আমি জানি না সেখানে কি হচ্ছে, তবে আমার দুদকের প্রতি সম্মান আছে এবং আমি ভরসাও রাখি যে আমার যেটা সত্য সেটা বের হবে।
দুদকে ফেয়ার অ্যান্ড সন্স কোম্পানি লিমিটেডের পক্ষে মোহাম্মদ ইশতিয়াক আহমেদ রেজা নামের এক ব্যক্তি আরজিনা খাতুনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়েছে, আমদানি পণ্য খালাসের নামে এক শ্রেণীর ব্যবসায়ী ও সিএনএফ এজেন্টদের থেকে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা।
দুদকে দেয়া অভিযোগে উল্লেখ করা হয়, কাস্টমসে চাকরির আগে আরজিনা খাতুনের বাড়ি ছিল বিশ ফিটের একটি টিনের ঘর। সম্প্রতি তার গ্রামের বাড়িতে নব্বই লাখ টাকা ব্যয়ে নির্মাণ করেছেন আলিশান বাড়ি। ফার্নিচার ও ইলেকট্রনিক্স খাতে ব্যয় করা হয়েছে আরও অন্তত পঁয়ত্রিশ লাখ টাকা। তিন কোটি টাকা ব্যয়ে তার আপন দুই ছোট ভাইয়ের নামে চল্লিশ বিঘা জমি ক্রয় করেছেন আরজিনা। আফরিন আপ্পি, Amader Shomoy.